আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা একটি বিষয় জানতে চান আইনজীবীদের কাছে, মৌখিক চুক্তি বৈধ কিনা বা লিখিত চুক্তি না থাকলে আদালতে মামলা করে সেটা প্রমাণ করা সম্ভব কিনা। এটার উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব এবং মৌখিক চুক্তি বৈধ। কারণ বাংলাদেশের চুক্তি আইন, কন্ট্রাক্ট অ্যাক্ট 1872-এ কোথাও বলা নেই যে চুক্তি অবশ্যই লিখিত হতে হবে এবং চুক্তিপত্র লিখিত অবশ্যই বাধ্যতামূলক, এটা কোথাও বলা নেই। কিছু বিষয় দ্বারা আপনারা চুক্তি লিখিত না হলেও আদালতে প্রমাণ করতে পারবেন। সে বিষয়গুলো হলো, যদি কোনো কনফার্মেশন মেসেজ থাকে বা কল রেকর্ড থাকে, ব্যাংক ট্রানজ্যাকশন থাকে, উপস্থিত সাক্ষীর জবানবন্দির মাধ্যমে আদালতে যে কোনো বিষয় প্রমাণ করা সম্ভব এবং bank transaction, confirmation SMS, call record এবং উপস্থিত সাক্ষীর জবানবন্দিটা পরবর্তীতে লিখিত প্রমাণ হিসেবে আদালতে গণ্য করা হয়। তাহলে জানা গেল যে যে কোনো রকমের মৌখিক চুক্তি বৈধ এবং এই বিষয়গুলোর মাধ্যমে আদালতে প্রমাণ করা সম্ভব। তবে হ্যাঁ, কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই, যে চুক্তিপত্রগুলো অবশ্যই লিখিত হতে হবে, সেগুলো হচ্ছে বড় অ্যামাউন্ট, অর্থাৎ বড় অঙ্কের কোনো টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে, জমি বা ফ্ল্যাট সংক্রান্ত কেনাবেচা, এরকম কোনো চুক্তিপত্র হলে এবং যে কোনো ধরনের লিজ 1 বছরের বেশি হলে তাহলে সেগুলো অবশ্যই লিখিত হতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।